ফের্সকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি ফেয়ার্টস আপনারা যারা উচ্ছে চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কেননা আজকের বিদ্যুৎ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উচ্চ চাষ করতে হয় আজকে কিন্তু আমি উচ্চের বিষ বাগান থেকে শুরু করে উচ্ছে ধরা পর্যন্ত সম্পূর্ণ পদ্ধতিটাই দেখাবো তার সাথে সাথে আরো দেখাবো উচ্চ গাছগুলো লাগিয়ে দেওয়ার পর কী কী পরিচর্যা করবে বাম্পার ফলন পাবেন তবে চৌবন্ড ফেয়ার্স মূল বিদ্যুতে চবে যাই ফিয়ার্স উচ্চ চাষ করার জন্য আমি সর্বপ্রথমে এখানে একটি মাদা তৈরি করে নিয়েছি আমি মাদাটা তৈরি করার জন্য সর্বপ্রথমই এখানে একটি গর্ত করে নিয়েছিলাম তবে গর্তের দৈর্ঘ্যপ্রস্ত উচ্চতা যদি বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু উচ্চ গাছগুলো খুব সহজে চারদিকে শিকড় মেলতে পারবে গর্ত করার পর যদি কিছু পরিমাণ গোবর সার মিশিয়ে খুব ভালো করে মাদাটা তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু উচ্চ গাছগুলো খুব সহজে এবং দ্রুত সময় বড় হয়ে যাবে দেখুন আমি কিছু পরিমাণ গোবর সার আর মাটি একসাথে মিশিয়ে কিন্তু মাদারটা তৈরি করে নিয়েছি আর দেখুন মাদার খুব কিন্তু ঝুরঝুরা তো ফেয়ার দেখুন আমি কিন্তু ওই মাদার মধ্যে তিন থেকে চারটি উচ্চের বীজ লাগিয়ে দিচ্ছি আপনারা কিন্তু ওই বীজগুলোর পরিবর্তে চারাও লাগিয়ে দিতে পারবেন তবে আমার সঙ্গে যেহেতু বীজ আছে তাই কিন্তু আমি বীজগুলো এখন লাগিয়ে দিব আমি মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে এই বীজগুলো পুঁতে দিব এতে করে কিন্তু খুব সহজে আমার বীজগুলো থেকে চারাগুলো অঙ্কুরোদ্গম হবে আমি কিন্তু এই মাদার মধ্যে নিয়মিতই পানি দিব তো ভিয়ার্স আমি ফিরে কিছুদিন পর যখন আমার এই বীজগুলো থেকে চারা গুছিয়ে যাবে ভিয়ার্স আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর তো দেখুন ভিয়ার্স আমি কিছুদিন আগে উচ্ছের বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম সেই বীজগুলো থেকে কিন্তু চারা গুছিয়ে গেছে আমার কিন্তু সবগুলো উচ্ছের বীজ থেকে চারা যায়নি তো দেখুন ভিয়ার্স এখানে কিন্তু একটি চারা অনেকটাই বড় হয়ে গেছে আমার এই উচ্ছে গাছটার মধ্যে কিন্তু আজকে আমি পরিচর্যা করব। পরিচর্যা বলতে আজকে আমি এই উচ্চ গাছের মধ্যে সার দিয়ে দিব আমি এখানে কিছু পরিমাণ রাসায়নিক সার সার দিয়ে তবে সারের পরিবর্তে জৈব দিয়েও চাষ করতে পারবেন তো সার দিয়ে দেওয়ার আগে দেখুন আমি কিন্তু আমার যে মাটিটা মাটিটা আছে সেই আলগা করে নিয়েছি আমি গাছের গোড়া থেকে প্রায় বারো থেকে চোদ্দ ইঞ্চি পরিমাণ দূরত্বে চারদিকে যে মাটিটা ছিল সেই মাটিটা কিন্তু আলকা করে নিয়েছি তো এখন আমি চারদিকের মাটিটা কিছু পরিমাণ সরিয়ে নিব এই সরিয়ে নেওয়ার কারণ হচ্ছে যাতে করে আমি খুব সহজে সার দিয়ে দিতে পারি তবে ফের দেখুন আমি চারদিকের মাটিটা কিন্তু সরিয়ে নিয়েছি চারদিকের মাটিটা সরিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ডান আর এই ডানটা কিন্তু আমি গাছের গোড়ার মধ্যে দিয়ে দিব আপনারা যাবে কিন্তু এই ডানের পরিবর্তে কার্বো ফুরান সান ফুরান অথবা বিফার ফাইভ জিও দিতে পারেন ফের এই ডান দিয়ে দেওয়ার ফলে কিন্তু গাছকে বিভিন্ন রকমের পোকামাকার আক্রমণ থেকে খুব সহজেই রক্ষা করা যাবে এই ফুরাডানের কাজ হচ্ছে গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করবে আমি এখানে পাঁচ থেকে সাত গ্রামের মতন ফুরাডানটা দিয়ে দিলাম ফুরার রানটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার আর এই ইউরিয়া সারটা কিন্তু অনেক জায়গায় সাদা সার অথবা লবণ সার নামেও পরিচিত এই ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার ফলে কিন্তু গাছের নাইট্রোজেনের ঘাটতিপূরণ হবে এতে করে কিন্তু গাছগুলো খুব দ্রুতই বড় হয়ে যাবে ফিয়ার্স এখানে আমি পাঁচ থেকে আট গ্রামের মতন ইউরিয়া সার গাছের গোড়ার দিকে দিয়ে দিবাম ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার আর এই টিএসপি সারটা কিন্তু আমি গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিব আমি এখানে প্রায় পনেরো থেকে বিশ গ্রামের মতন টিএসপি সার দিয়ে দিব এই টিএসপি সারটা কিন্তু গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি পূরণ করে এতে করে কিন্তু গাছগুলো দ্রুতই বড় হয়ে যাবে তবে সবগুলো সার দিয়ে দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দিব সবগুলো সার দিয়ে দেওয়ার পর এখন আমি সারগুলো মাটি দিয়ে ঢেকে দিব আপনারা যদি কিন্তু মাটির পরিবর্তে গোবসার দিয়ে ঢেকে দিতে পারবেন তো আমার সঙ্গে যেহেতু তেমন একটা গোবর সার নেই তাই কিন্তু আমি মাটি দিয়ে এই সারগুলো ঢেকে দিব যদি গোবর সার দিয়ে ঢেকে দিতে পারেন তাহলে কিন্তু গাছগুলো আরো দ্রুত সময় তো সরবে যে যেখানে আমি কিন্তু সারগুলো খুব সুন্দর করে মাটি দিয়ে ঢেকে দিয়েছি আমি আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু আমার গাছগুলো আরো দ্রুত বড় হয়ে যাবে তো ভিউয়ার্স আমি ফিরে আসছি আরো কিছুদিন পর যখন আমার এই গাছগুলো আরেকটু একটু বড় হয়ে যাবে ফেয়ার্স আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর তো দেখুন ফেয়ার্স কিছুদিন পর আমার গাছগুলো কতটা বড় হয়ে গেছে আমার উচ্ছে গাছগুলো কিন্তু ডোগান নিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে আর আমার এই উচ্ছে গাছগুলো কিন্তু অলরেডি মাছার মধ্যে বাইয়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে আমি চাইবে কিন্তু এখন এই উচ্ছে গাছগুলো মাছার মধ্যে বাইয়ে দিতে পারবো তো ফেয়ার্স আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন আমার এই গাছগুলো আর একটু বড় হয়ে যাবে আর আমি কিন্তু এর দিয়ে এই উচ্ছে গাছগুলো মাছার মধ্যে বাইয়ে দিব আমি একটি বাউনের সাহায্যে কিন্তু এই উচ্ছে গাছটা মাছার মধ্যে বাইয়ে দিব ফেয়ার্স আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর তো দেখুন ফেরার্স এই গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এই উচ্ছে গাছটা কিন্তু অলরেডি নিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে এই উচ্ছে গাছটা কিন্তু ডোগা নিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে আর একটা বাউনির সাহায্যে কিন্তু বাইয়ে দেওয়া হয়েছে ফেরার্স দেখুন বাউনির মাধ্যমে কিন্তু উচ্ছে গাছটা মাছার মধ্যে বাইয়ে দেওয়া হয়েছে আর দেখুন উচ্ছে গাছের গোড়ার মধ্যে কিন্তু উচ্ছেটা ধরতেছে গোড়ার পাশাপাশি কিন্তু উচ্ছে গাছের আকার মধ্যেও উচ্ছেগুলো ধরতেছে আর দেখুন উচ্চকুপুর দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে আপনারা কিন্তু আমার মতো করে উচ্ছেটা চাষ করতে পারেন এতে করে কিন্তু উচ্চ গাছের গোড়া থেকে উচ্ছেটা ধরতে শুরু করবে উচ্ছেটা কিন্তু গাছের গোড়া থেকে ধরতে শুরু করেছে আর দেখুন উচ্চকু দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে আমি আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু এই গাছের মধ্যে আরো প্রচুর পরিমাণ উচ্ছে ধরবে ফেয়ার্স প্রচুর পরিমাণ উচ্ছে যে ধরবে সেটার প্রমাণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আর দেখুন উচ্চে গাছটা দেখতে কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে এই গাছের মধ্যে কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো রোগবাবায় আক্রমণ করেনি আপনাদের উচ্ছে গাছের মধ্যে যদি কোনো রকমের রোগ ভাবে আক্রমণ করে তাহলে অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে কিভাবে বীজ থেকে আপনারা উচ্ছেটা চাষ করবেন তো ফিয়ার্স এই ছিল আমার আজকের ভিডিও এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে